আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার, সকাল সকাল চলে আসছি হাজী শরীয়তুল্লাহ কাঁচা বাজার। এখানে আসলে এই বাজার হচ্ছে ভোরে, এখান থেকে বিভিন্ন মানুষ হচ্ছে কাঁচা মাল নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করে ফরিদপুরের। তো আজকে এখানে দেখা যায় এখানে হচ্ছে শাপলা বিক্রি করতেছে। ভাই, শাপলা কত করে আপনি বিক্রি করতেছেন পাইকারি? 5 টাকা, 10 টাকা। এখান থেকে নিয়ে অন্যান্য দোকানদাররা বিক্রি করে না? আপনারা কোথায় থেকে আনছেন? হ্যাঁ, বিল কোথায় এটা? কোন জায়গা? সগিরের বিল। কোন এলাকার মধ্যে? কৈজুরি ইউনিয়ন। আচ্ছা, কৈজুরি ইউনিয়ন থেকে ওনারা হচ্ছে এই শাপলা গোলা তুলে নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। কাঁচা বাজারে হচ্ছে সকালবেলা অনেক কিছু ওঠে। বাইরে হচ্ছে খাজনা তুলতেছে। কাঁচা বাজার সরাসরি দেখাচ্ছি, হাজী শরীয়তুল্লাহ মার্কেট, ফরিদপুরের সব থেকে বড় বাজার কাঁচা বাজার। এখান থেকে নিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা কাঁচামাল হচ্ছে বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই যে মরিচ উঠছে, সব ধরনের সবজি। এখানে হচ্ছে সবজির হাট মিলে সকালে, পাইকারি হাট, বিশাল হাট। এই কাঁচামালের ই করতেছি। এটা হচ্ছে মূলত হাজী শরীয়তুল্লাহ কাঁচা বাজার। খুব ভোরে হচ্ছে এই বাজার মিলে। এই বাজারে হচ্ছে সব ধরনের সবজি আসে, ফরিদপুর জেলার বিভিন্ন থানা থেকে সবজি আসে। এই সবজিগুলা এখান থেকে পাইকারি কিনে নিয়ে বিভিন্ন বিক্রেতারা, ব্যবসায়ীরা হচ্ছে বিভিন্ন হাটে বাজারে চলে যায়, এটা নিয়ে ওইখানে হচ্ছে বিক্রি করে। ও ভাই, এইগুলা কোথায় যাবে? নগরকান্দা যাবে। হ্যাঁ, এই মালগুলা নগরকান্দা যাবে। এই যে ব্যবসায়ীরা নিতেছে, হ্যাঁ? এই যে সব নসিমন ভইরা হচ্ছে মালামাল হচ্ছে লোড দিতেছে। কাকা, এই মালামালগুলা কোন বাজারে যাব?
নগরকান্দা।
নগরকান্দা। হ্যাঁ? এই জায়গা হচ্ছে মূলত প্রধান বাজার, হ্যাঁ, ফরিদপুরের এটা। এই জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়, অন্যান্য এলাকায় বিক্রি করে। এই যে সব গাড়ি লোড দেওয়া হচ্ছে কাঁচামাল, মানে সব যাচ্ছে। এটা হচ্ছে ফরিদপুরের সব থেকে বড় বাজার, হাজী শরীয়তুল্লাহ বাজার। এখান থেকে হচ্ছে বিভিন্ন এলাকায় চলে যায় না কাকা? এখান থেকে বিভিন্ন এলাকায় চলে যায় না এই মালামাল? অন্যান্য ব্যবসায়ীরা অন্যান্য জায়গায় বিক্রি করে। হ্যাঁ, এটা কোন জায়গা যাবে? হেলিবোর্ড বাজারে যাবে। আচ্ছা, এই যে হচ্ছে কচুর ডাউগা নিচে কতগুলা কাঁচামাল, পুরা লোড গাড়ি। এইগুলা কোন বাজারে যাবে ভাই?
এটা যাবে ফরিদপুর হাউজিং।
হাউজিং এ। এই ফরিদপুরের এই বাজার থেকেই তো সব জায়গায় যায় না?
হ্যাঁ।
মূলত মালামাল ব্যবসায়ীরা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা। আরো কিছু দেখি আমরা সরাসরি, যে পাইকারি বাজার, ফরিদপুরের সব থেকে বড় বাজার পাইকারি বাজার। সকালে ভোরে হচ্ছে 5:30 5টার মধ্যে মিলে যায়। এখানে রয়েছে বটবডি, ভেন্ডি। কত করে বিক্রি হয়েছে কাকা পাইকারি?
80 টাকা।
80 টাকা কি?
80 টাকা, 90 টাকা বেশি।
এই যে এরকম এক আটি না? আচ্ছা, 80 টাকা, 90 টাকা কেজি, কেজি, কেজি। আর ভেন্ডি, ভেন্ডি?
ভেন্ডি বিক্রি হয়েছে
75 টাকা কেজি। আচ্ছা, এটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ মার্কেট, হাজী শরীয়তুল্লাহ বাজার, সব থেকে বড় বাজার ফরিদপুরে। এখান থেকে নিয়ে হচ্ছে বিভিন্ন পাইকারিরা বিভিন্ন বাজারে বিক্রি করে।
নেন, 80 টাকা করে দিল।
পেঁপে, মরিচ সব পাইকারির দোকানদার এই জায়গা। ফরিদপুরের সব থেকে বড় বাজার হাজী শরীয়তুল্লাহ বাজার। এই যে মাল লোড আনলোড হইতেছে, দুন্দুল, এরপরে কচুর লতি, যা যা আছে যাবতীয়। এখানে সিরসিঙ্গা, আমরা সবই পাওয়া যায়। ফরিদপুরের সব থেকে বড় কাঁচা বাজার এটা, হ্যাঁ? এই বাজারে তো ফরিদপুরের বিভিন্ন থানায় যায়, হ্যাঁ, মালামাল। এখান থেকে হচ্ছে ফরিদপুরের বিভিন্ন থানায় যায় এই মালামালগুলো। সব থেকে বড় বাজার হচ্ছে এটা। এখান থেকে হচ্ছে পাইকারি দামে মানুষ কিনে নিয়ে যায়।